Hello everyone, welcome back to my channel. আমি নীলা, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে হচ্ছে সোমবার, ১৬ই ডিসেম্বর। আজকে বিজয় দিবস, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আর দেখছো কি সুন্দর রোদ উঠেছে, এখন বাজে কিন্তু 10:30 সকাল। আর এত সুন্দর ঝলমলে একটা রোদ, মানে একদম বাহিরে না নেমে আর কি পারছিলাম না, কারণ ঘুম থেকে উঠেছি সেই 10টার সময়, এখন 10:30 বাজে। তো ফ্রেশ ট্রেশ হয়ে বসেছিলাম, মানে ঘরের ভিতরেই ছিলাম, দেন চুল টুল আঁচড়ালাম, মানে টুকটাক যা কাজ থাকে। তারপরে বাইরের দিকে এত সুন্দর রোদ দেখে একদম বাহিরটা একদম ঘুরে ঘুরে দেখলাম। আর যেহেতু 2 দিন আগে হচ্ছে আমাদের বাড়ির ভেতরটা পরিষ্কার করেছে, মানে এলোমেলো ছিল, একদম নোংরা হয়েছিল আর কি, নোংরা হয়েছিল সরি। তো এই জন্য এগুলো আর কি পরিষ্কার করা হয়েছে, সবাই মিলেই টুকটাকভাবে পরিষ্কার করা হয়েছে। আর এখন দেখো আমি একটু বাইরে আসছি, যে ভিটামিন ডিটা তো দরকার, মানে প্রতিদিন হচ্ছে 15 মিনিট একটা রোদ লাগানো দরকার 12টার আগ পর্যন্ত আমি মনে করি। তো সেটাই একটু ভিটামিন ডি নিতে চলে আসলাম, কারণ তারও 2 দিন আগে তো রোদ ছিলই না, এভাবে আর কি রোদের তাপও ছিল না। আর আমি হচ্ছে গাছগুলো আর কি দেখতে আসছিলাম, ওই যে আমাদের সবজি গাছগুলো, তো সেগুলো দেখতে আসছি। আর এখানে ভালো একটা রোদ পেয়ে গেছি। আর ভিডিওটা তো শুরু করে দিলাম, তাই ভাবলাম যে এখানটায় দাঁড়িয়ে একটু রোদও নেই আর তোমাদের সাথে কথাও বলি। তো আমি এখন একটু রোদ ভিটামিন ডি নিয়ে নিই, তারপরে হচ্ছে ঘরে গিয়ে ব্রেকফাস্ট করব। আর আজকে কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের বাসায় একজন নতুন বাবুর্চি নিয়োগ দেওয়া হয়েছে, আর সে হচ্ছে রান্না করবে সবজি খিচুড়ি, আর সাথে হচ্ছে কি মুরগি মাংস, না মুরগি ফ্রাই।
মুরগি ফ্রাই।
এটা কেমন লাগবে? যাই হোক, এই যে এগুলো হচ্ছে সবজি, এগুলো দিয়ে একটা সুন্দর খিচুড়ি রান্না করবে। আর এখানে দিদি হচ্ছে সব পেঁয়াজ রসুন যা লাগে সেগুলো কাটতেছে, আর এগুলো দিয়ে হবে খিচুড়ি। তো খিচুড়ি রান্নার পরে আবার তোমাদের সাথে শেয়ার করব। বাইরের চুলাতে বড় হাঁড়িতে আর কি খিচুড়ি রান্না হচ্ছে। দেন খিচুড়ি রান্না তো অলরেডি শেষ, আর এরপরে হচ্ছে চিকেন যেটা ম্যারিনেট করে রেখেছিল সেটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে দিদি হচ্ছে সবাইকে খিচুড়ি বেড়ে দিচ্ছিল। ঘরের ভিতরে অলরেডি সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমি আর আমার ফ্রেন্ড বাহিরে বসে আছি। আমার ফ্রেন্ড চলে আসছে, ওকে আমি বলেছি যে দুপুরবেলাতে একসাথে খেয়ে দে, দেন তারপর একটু বিজয় মেলাতে যাব। মেলা হচ্ছে এখানে, এখানে ঘুরতে যাব আর কি। তো এর জন্য ওকে আসতে বলা, দেন দুজনে মিলে অনেক দিন পর এভাবে একটু কথাবার্তা বলা, দেন হচ্ছে একসাথে খাওয়া দাওয়া করেছি। খিচুড়ি, আচার আর হচ্ছে মুরগির মাংসটাকে একদম ভাজা ভাজা করেছি। আর আমি তার সাথে অলরেডি বোম্বাই মরিচ হাফ খেয়ে নিয়েছি, আর ছিল হচ্ছে পেঁয়াজ। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথেই থেকো। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড লাইক কমেন্ট যা তোমাদের ভালো লাগে একটু করে দিও। আর নতুন একটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি, আর যার কারণে আমি এই ভিডিওটার এন্ডিং পার্ট নিতেই ভুলে গেছি। আর এখন এডিট করতে গিয়ে মনে হলো যে না, ভিডিওটার তো এন্ডিং পার্টই নেইনি আমি, যার কারণে এখন আমি ভিডিওটা অন করে এন্ডিং পার্টটা নিলাম। তো সবাই ভালো থেকো, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। বাই।